নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল SDBD Peaceful Soul শান্তিময় আত্মাতে। আজকে ভিডিওটিতে একটি বিশেষ মর্নিং অ্যাফার্মেশন শেয়ার করা হচ্ছে, গ্র্যাটিটিউড অ্যাফার্মেশন। আমাদের প্রত্যেকের উচিত আমাদের দিনটা শুরু করা ডিভাইনকে গ্র্যাটিটিউড জানিয়ে। এই গ্র্যাটিটিউড অ্যাফার্মেশন বলা বা সেটা লেখা আমাদের জীবনে অনেক ভালো এফেক্ট ফেলতে পারে। আমি অবশ্যই সাজেস্ট করব যে তোমরা নিজের মন থেকে গ্র্যাটিটিউড দাও। তারপরও কিছু কিছু মানুষের অনেক অসুবিধা হয়, তার জন্য টপ 10 গ্র্যাটিটিউড অ্যাফার্মেশন বাংলাতে আমি আজকে এখানে দিচ্ছি। যে অ্যাফার্মেশনগুলো বললে বা শুনলে তোমাদের জীবনে তোমাদের এই সকালটা একদম বদলে যাবে এবং জীবনের বাঁচার পদ্ধতিটাই অনেকটা পরিবর্তন হবে। চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিই আমাদের অ্যাফার্মেশনগুলো। আমি নূতন দিনের জন্য কৃতজ্ঞ। আজ আমি শান্তি, ভালোবাসা আর আলোকে গ্রহণ করছি। আমি জীবনের প্রতিটি ছোট আশীর্বাদের জন্য কৃতজ্ঞ। আমি নিজের প্রতি সদয়, ধৈর্যশীল এবং ভালোবাসায় পূর্ণ। আজ আমার সামনে যে সুযোগগুলো আসবে তার জন্য আমি কৃতজ্ঞ। হে ঈশ্বর, আশীর্বাদে সুরক্ষিত ও আপনার মহাবিশ্বের দ্বারা আমি পরিচালিত। আমি আমার শরীর, মন এবং আত্মার প্রতি কৃতজ্ঞ। আমি যতটা ভালোবাসা দিই তার থেকে আরও বেশি ফেরত পাই, তার জন্য কৃতজ্ঞ। আমি আমার জীবনের সব ভালো জিনিস স্বাভাবিকভাবে আকর্ষণ করি, তার জন্য ধন্যবাদ। আজকের দিনটি আমার জন্য শান্তি, সাফল্য এবং আলোর হবে। আমি কৃতজ্ঞ। এইভাবে এই অ্যাফার্মেশনগুলি দিনে অন্তত পক্ষে 3বার রিপিট করো, যদি পসিবল হয় জার্নালিং করো। এই অ্যাফার্মেশনগুলো প্রত্যেক দিন সকালে মন থেকে বললে তোমার মন, এনার্জি, পুরো জীবন ধীরে ধীরে পরিবর্তিত হতে শুরু করবে। আপনাদের মধ্যে যারা personal guidance, inner work, healing বা ট্যারোট রিডিং নিতে ইন্টারেস্টেড, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমি কমেন্টে পিন করে দেবো। আজকের এই সোলফুল যাত্রায় আপনার সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার দেহ এবং মন থেকে সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, সকলকে ভালোবাসবেন। See you in next video. নমস্কার।